জনপ্রিয় লেখক হুমায়ুন আহমেদ একদিন বেইলি রোডে হাঁটছিলেন। হঠাৎ রাস্তার মধ্যে খেয়াল করলেন এক যুবক রাস্তার পাশে আয়েশ করে চা খাচ্ছে। তাকে কেন্দ্র করে সাধারণ মানুষের ব্যাপক ভিড়। কৌতূহলবশত হুমায়ুন আহমেদ ভিড় ঠেলে সামান্য উকি মেরে দেখেন অভিনেতা হুমায়ুন ফরীদি চা খাচ্ছেন। সবাই তা উপভোগ করছে। চোখে চোখ পড়তেই লেখককে চিনতে পারলেন হুমায়ুন ফরীদি। দুই ভবনের দুই বিখ্যাত মানুষের সেখানেই প্রথম পরিচয়। লজ্জিত স্বরে হুমায়ুন ফরীদি লেখক হুমায়ুন আহমেদকে বললেন, আপনি এখানে কি করেন? হুমায়ুন আহমেদ বললেন, আপনার চা খাওয়া দেখি। এটা শুনে হুমায়ুন ফরীদি বসা থেকে উঠে লেখককে বললেন, আশ্চর্যের বিষয়, আসুন তো আমার সাথে। এই বলে লেখককে টেনে নিয়ে গেলেন একটি মনোহরী দোকানে। বিক্রেতাকে ডেকে বললেন, আপনাদের দোকানে সবচেয়ে ভালো কলমটি আমাকে দেন, আমি মিতাকে গিফট করব। আর এই হলো আমাদের হুমায়ুন ফরীদি। খুবই অদ্ভুত প্রকৃতির সাদা মনের মানুষ ছিলেন।
পারবো, পারবো।
খল চরিত্রে তার অভিনয় দেখে দর্শকদের চোখ আজও পর্দায় আটকে থাকে। জনপ্রিয়তার তুঙ্গে থাকা আফরান নিশো তাকে আইডলও মানেন। হুমায়ুন ফরীদির আসল নাম হুমায়ুন কামরুল ইসলাম। অভিনয়ের প্রতি ভালোবাসা সম্পর্কে জানতে চাওয়ায় তিনি একটি গল্প শুনিয়েছিলেন। তিনি মাত্র ১৩ বছর বয়সেই একবার তার বাবার পকেট থেকে ১০ টাকা চুরি করেছিলেন। সে টাকার কথা তার কাছ থেকে জানতে চাওয়া হলে তিনি এমন ভাব নেন যেন টাকার ব্যাপারে কিছুই জানেনও নাই তিনি। আর তখনই তিনি তার অভিনয়ের প্রতিভা সম্পর্কে জানতে পারেন। তিনি ১৯৭০ সালে চাঁদপুর সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেন। আর সেই বছরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্গানিক কেমিস্ট্রিতে স্নাতক পড়ার জন্য ভর্তি হন। কিন্তু তারপরেই আসে আমাদের মহান মুক্তিযুদ্ধ শুরু হওয়ার। তিনি মুক্তিযুদ্ধে যোগ দেন। প্রায় ৯ মাস বীরের মতো লড়াই করেছেন। স্বাধীনতার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরবর্তীতে তিনি ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তিনি তখন নাট্যকার সেলিম আল দীনের কাছে নাট্যতত্ত্বের দীক্ষা নেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্নাতকেই তিনি ঢাকা থিয়েটারের সদস্যপদ পান। আর এখান থেকেই হয়ে ওঠেন শক্তিমান অভিনেতা। শকুন্তলা, কীর্তনখোলা, কেরামত মঙ্গল এর মতো চরিত্র মঞ্চ নাটকে অভিনয় করেন তিনি। ১৯৮০ সালে নিখোঁজ সংবাদ নাটকের মাধ্যমে হুমায়ুন ফরীদি টেলিভিশন নাটকে অভিষেক হয়। এরপর ৮২-তে বাংলাদেশ টেলিভিশনের প্রচারিত নীল নকশার সন্ধ্যায় ও দূরবীন নাটকের অভিনয়ের মাধ্যমে তিনি দর্শক নন্দিত হন। এছাড়া বাংলাদেশ টেলিভিশনের বিখ্যাত নাটক সংশপ্তক নাটকে কান কাটা রমজান চরিত্রে অভিনয়ের জন্য বিখ্যাত হয়েছেন। ৯০ দশকে তিনি চলচ্চিত্র জগতে আসেন। মাতৃত্ব সিনেমার জন্য ২০০৪ সালে তিনি সেরা অভিনেতা হিসেবে চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। হুমায়ুন ফরীদি হুলিয়া, জয়যাত্রা, শ্যামল ছায়া, আনন্দ অশ্রু সহ অনেক দর্শক নন্দিত সিনেমা উপহার দিয়েছেন।
2018 সালে তিনি একুশে পদক পান। হুমায়ুন ফরীদির ব্যক্তিগত জীবন খুব বেশি মসৃণ ছিল না। জীবনের শেষাংশে তিনি নিঃসঙ্গ ছিলেন। 2012 সালে তিনি পরলোক গমন করেন। এমন একটি অভিনেতাকে আমরা স্মরণ করব যুগের পর যুগ।
প্রিন্স। কি? Prince, Prince.